সম্প্রতি অনলাইন ভিত্তিক ইউটিউব চ্যানেল ফ্ল্যাশটক বিডির বিরুদ্ধে কুরুচিপূর্ণ এবং অশ্লীল অনুষ্ঠান আয়োজনের অভিযোগ উঠেছে এ কারণে ওই চ্যানেল ও উপস্থাপিকার বিরুদ্ধে অশ্লীল কন্টেন্ট নির্মাণ রাষ্ট্রের আইন ও নীতিমালা ভঙ্গের অভিযোগে লিগেল নোটিশ পাঠানো হয়েছে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা হচ্ছে এবার সেই আলোচনাতে যোগ দিলেন এক সময়ের উপস্থাপিকা ও মডেল ইসরাত পায়েল টিভি স্টেজ শো কর্পোরেট কিংবা খেলার মাঠ একসময়ে দাপিয়ে উপস্থাপনা করতেন পায়েল তবে বর্তমানে উপস্থাপনার কাজ ছেড়ে ব্যবসায়ী মনোযোগী হয়েছেন তিনি এরই মধ্যে সম্প্রতি এক সাক্ষাৎকারে এই মডেল বলেন আমরা যখন উপস্থাপনা করতাম তখন এটা একটা শিল্প ছিল তবে এখনকার সময়ে সেটা নেই এখনকার সময় কিছু উপস্থাপকের টার্গেটি থাকে অনুষ্ঠানে এনে অতিথিকে হেয় করা সেটা করতে পারলেই যেন সে সার্থক উল্টাপাল্টা প্রশ্ন করবে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে এটা কোনো হতে পারে না পাইল আরো বলেন একজন উপস্থাপকের প্রশ্ন কি এটা হতে পারে আপনার কয়জন ডেডি আছে আপনি এত ঘন ঘন বিদেশ কেন যান আপনার আয়ের উৎস কি কারো ব্যক্তিগত বিষয়ে বলেও কিছু আছে সেসব নিয়ে কি প্রশ্ন করা যেতে পারে এই মডেল বলেন এই প্রশ্নগুলো যারা করছেন তারা কিন্তু মিডিয়ার মানুষ যার কারণে মানুষও ভাবছেন মিডিয়ার লোক হয়তো দুই নম্বর মিডিয়ার মানুষ মানেই খারাপ এই দায়গুলো কিন্তু সেই উপস্থাপকদেরই ইসরাত জানান মিডিয়ার কিছু মানুষের এমন দৃষ্টিভঙ্গি কর্মকাণ্ডের কারণেই ছেড়ে দিয়েছেন তিনি বর্তমানে ব্যবসায় মনোযোগী হয়েছেন আগে উপস্থাপনা শিল্প বলে গণ্য হলেও এখন তা সার্কাসের মতো হয়ে গেছে উল্লেখ করে ইসরাত পাইল বলেন মিডিয়াতে আগে আমরা যেভাবে উপস্থাপনার কাজ করতাম এখন সেটা সার্কাস বা যাত্রাপালায় পরিণত করেছে কিছু উপস্থাপক এরা গেস্ট এনে হেনস্থা করতে পারলে মনে করে কাজ সার্থক এর সঙ্গে যুক্ত হয়েছে ভিউ ব্যবসা কিন্তু এসবের উল্টোটা হচ্ছে এসব এ কারণে ধীরে ধীরে সরে গিয়ে ব্যবসায় যুক্ত হয়েছি